তো বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে দুটি ঘূর্ণাবতের সৃষ্টি হয়েছে, আর যার জেরে আমাদের পশ্চিমবঙ্গে এই যে ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ঝড় সেটা কিন্তু শুরু হয়েছে। আপনারা ভালো করে যদি লক্ষ্য করেন তো দেখতে পাবেন এখানে যে দুটি ঘূর্ণাবতের সৃষ্টি হয়েছে তার মধ্যে একটা কিন্তু বাংলাদেশের উপর দিয়েই যাচ্ছে। আপনারা লক্ষ্য করুন, এই যে জলবায়ু যেগুলি যাচ্ছে সেগুলি পুরো বাংলাদেশের মধ্যেই যাচ্ছে। আর একটা দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন ঠিক এই দিক দিয়ে উড়িষ্যা হয়ে মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকাতে আর একটা ঘূর্ণাবত সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। আর এই জোড়া ঘূর্ণাবতের জন্যই আমাদের পশ্চিমবঙ্গে এই যে ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ঝড় সেটা কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো বুঝতে পারছেন ম্যাপের ঠিক এই জায়গাটা হচ্ছে পশ্চিমবাংলা, দেখলেই বুঝতে পারবেন। তো পশ্চিমবাংলার উপরেও দেখুন এখানে জলবায়ুগুলি চলে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে যে ঘূর্ণাবত যেটা ঢুকেছে সেখান থেকেও কিছু জলবায়ু দেখুন এইদিকে আসছে। এবং সবচেয়ে বেশি দেখুন উত্তরবঙ্গের উপর দিয়ে যে জলবায়ুগুলি রয়েছে সেগুলি কিন্তু উত্তরবঙ্গের উপর দিয়েই জলবায়ু বেশি রয়েছে। এটা মনে করুন আমাদের পশ্চিমবাংলা, তো উত্তরবঙ্গের উপর দিয়ে দেখুন জলবায়ু বেশি বহাচ্ছে এবং এখানে দেখুন বীরভূম, বর্ধমান যে জেলাগুলি রয়েছে সেখানেও জলবায়ু রয়েছে। তো এই মুহূর্তে এই যে ঘূর্ণাবর্ত সেটার জন্য দেখুন এখানে আমি শনিবার দিনটা সিলেক্ট করা আছে, অর্থাৎ শনিবার দিনও আমাদের পশ্চিমবঙ্গে কিছু কিছু জেলাতে এই ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে যদি আপনাদেরকে রবিবার দিন দেখায়, অর্থাৎ আগামীকালকে যদি আপডেট এখানে ক্লিক করে যদি দেখানো হয় রবিবার, তো সেখানেও দেখতে পাবেন যে সেখানেও কিছুটা হলেও জলবায়ু আমাদের পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করবে এবং রবিবার এবং সোমবারও আবহাওয়ার কিছুটা যে খারাপ আবহাওয়া সেটা কিন্তু পশ্চিমবঙ্গে থাকবে। দেখুন এখানেও কিন্তু জলবায়ু মোটামুটির উপরে পশ্চিমবঙ্গের উপর দিয়েই কিন্তু রয়েছে। এটা কিন্তু সোমবারে আপডেট দেখাচ্ছে। আপনারা যদি এখানে খেয়াল করেন এটা দেখবেন এখানে সোমবার দিনটা এখানে সিলেক্ট করা হয়েছে। আর আপনি যদি রবিবার দিনটা দেখেন, রবিবারেও আপনি দেখতে পাবেন যে পুরো পশ্চিমবঙ্গের উপর দিয়েই এখানে দেখুন একদম জলবায়ু রয়েছে, আপনারা কিন্তু সেটা বুঝতে পারছেন। তবে সোমবার মঙ্গলবার আপনি যত দিনগুলি পার করবেন তত আপনি দেখতে পাবেন যে আবহাওয়ার পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করবে। তবে বুধবার বৃহস্পতিবার নাগাদ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে যে আবহাওয়া বা এই যে ঝড় বৃষ্টি সেটা পুরোপুরি কেটে যাবে বলে মনে হচ্ছে। তবে আপাতত দুই দিন অর্থাৎ শনিবার রবিবার পর্যন্ত এই যে ওয়েদার সেটা কিন্তু থাকবে, এমনটাই কিন্তু এখানে বোঝা যাচ্ছে। তো আপনাদেরকে লাইভ দেখালাম যে এই মুহূর্তে যে দুটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে সেটা বাংলাদেশের উপর একটা অবস্থান করছে এবং আর একটা অবস্থান করছে আপনার উড়িষ্যা এবং মধ্যপ্রদেশ উপরে, যার জন্য কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এই যে ঝড় বৃষ্টি সেটা কিন্তু শুরু হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনারা পশ্চিমবঙ্গের কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, বা বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, আপনার বাংলাদেশের সেই এলাকাতেই বর্তমানে পরিস্থিতি কেমন রয়েছে আবহাওয়ার, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।